করতে গেছেন, যায় যদি বলেন চাউল দেন, দোকানদার বলবে এক নম্বর নেবেন না দুই নম্বর নেবেন, এটা নিলে এত টাকা কেজি, ওটা নিলে এত টাকা কেজি। ডাউলের কথা বললেও বলবে এক নাম্বার নেবেন নাকি দুই নাম্বার নেবেন। তেলের কথা বললেও বলবে এক নাম্বার নেবেন নাকি ফার্ম তেল নেবেন, দুই নাম্বারটা নেবেন। যদি শপিং মলে যায়, একটা টি শার্ট কিনতে গেলেও কয়েক প্রকারের দেখায়, কইটা এটার দাম এত, এটার দাম এত। পণ্যের ভিতরেও এক নাম্বার দুই নাম্বার সিরিয়াল আছে। আল্লাহ তাআলার কিছু বান্দা আছে ফার্স্ট ক্লাস, তারা নিরাপদে জান্নাতি। কিছু আছে ভেজাইল্লা, কিছু আছে কি জান্নাতে ভেজালের কোনো জায়গা আছে নি? আরে জোরে বলেন, জান্নাতে ভেজালের জায়গা আছে নি? নির্ভেজাল নিরাপদে জান্নাতে যাইতে গেলে কয় গুণের দরকার? কোরআনের কয়টা, হাদিসের কয়টা? বলছে কে? আল্লাহর রাসূল নিজে বলছেন। আল্লাহ রাসূল নিজে তাবরানি শরীফের হাদিসের মধ্যে বলছেন, নিশ্চিন্তে নিরাপদে জান্নাতে যাওয়ার জন্য আট গুণের দরকার। আর মানুষ দামি হওয়ার জন্য টাকা পয়সার দরকার পড়ে না, সুন্দর চেহারার দরকার পড়ে না, বিশাল বড় অট্টালিকা বাড়ির দরকার পড়ে না। মানুষ আল্লাহর কাছে দামি হইতে গেলে সুন্দর চেহারা সুরত নয়, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স নয়। মানুষ আল্লাহর কাছে দামি হইতে গেলে মানুষের গুণের দরকার। জোরে বলেন ঠিক কিনা? একটা মানুষের কোটি কোটি টাকা আছে কিন্তু গুণ নাই, ওই মানুষটাকে মানুষ পছন্দ করে না। জোরে বলেন ঠিক নেই? সামনে দেখলে কয় আঙ্কেল কি খাইবেন, বেনসন নাকি কফি খাইবেন না চা খাইবেন, আঙ্কেল পান খাইবেন নি? মনে মনে কয় হালার ভূতে মরেও না, এর উপর আল্লাহ ঠাডাও ফালায় না। আসেনি এমন মানুষ আছে? সামনে দেখলে স্যারটা আগাইতে চাচা বোন, মনে মনে কয় ভাললে স্যারটা একটু বাড়ি দিত, ভয় দেয় না। বুঝা গেল মানুষের দাম প্রভাব প্রতিপত্তির উপরে নয়, টাকা পয়সার উপরে নয়, মানুষের দাম গুণের উপরে। নমরুদের সম্পদ কম ছিল না বেশি ছিল? গোটা দুনিয়া এক জায়গায় বৈশা বাদশাহী করছে নমরুদ, কিন্তু গুণ ছিল না। গুণ না থাকার কারণে আল্লাহ তাআলা নমরুদকে ফসাই দিছে। ফেরাউনের সম্পদ কম ছিল না, ক্ষমতা পাওয়ার প্রভাব প্রতিপত্তি কম ছিল না, চারশো বছরের ভিতরে একটা কাশিও দেয় নাই, সর্দিও লাগে নাই, কিন্তু গুণ ছিল না ভিতরে, ইমানের গুণ আর নূর ছিল না। আল্লাহ তাআলা এমন ফসান ফসাইছে, নীল দরিয়ায় সুবায় মাইরা ফুটকি বানাইয়া এখনো পর্যন্ত রেখে দিছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে দামি হইতে গেলে কিসের দরকার বাবা? আর জোরে বলেন কিসের দরকার? গুণের দরকার। যেমন নবীজির সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, টাকা ছিল না, সম্পদ ছিল না, সুন্দর চেহারা ছিল না, কিন্তু বেলালের ভিতরে গুণ ছিল। কি ছিল? আরো জোরে বলেন কি ছিল? গুণ ছিল, আমল ছিল। আল্লাহর কাছে এত দাম বেড়ে গেছে। গোলাম হইয়া ইথিওপিয়া থেকে হিজরত কইরা গোলাম হইয়া মক্কায় এসে বেলালের মনিব উমাইয়া, বেলালের মনিব উমাইয়া বেলাল কেন পড়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা মাত্র অপরাধে বেলালকে উত্তপ্ত মরুভূমির বালির উপরে শোয়াইয়া বেলালের বেলালের শরীরের মধ্যে মন কেমন ওজনের পাথর ওই জাহান্নামে উমাইয়া দিয়া রাখছে, উলঙ্গ কইরা শরীরের মধ্যে পেরাক মেরে দিছে, জিহ্বাটা টান দিয়া জিহ্বার মধ্যে পেরাক মারছে। তারপরও বেলাল জবান দিয়া আল্লাহর জিকির করে কয় আহাদ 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 আহাদ। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যায়, বেলালের এমন গুণ দেখা আবু বকর সিদ্দিকের কলিজাটা নরম হয়ে গেছে। আবু বকর সিদ্দিক বেলালের পাশে গিয়া কয়, বেলাল, উমাইয়া তোমার এত কষ্ট দেয়, শরীরের চামড়া গুলা খসে খসে পড়তেছে, গোশত গুলা খসে খসে পড়তেছে, বেলাল তোমার কি কষ্ট হয় না? জিহ্বা দিয়া রক্ত বাইর হয়, জিহ্বার মধ্যে পেরাক মারা, তারপর আল্লাহর জিকির করো, বেলাল কষ্ট হয় না নাকি? বেলাল যে কথাটা উত্তর দিছে কবি কবির ভাষায় কয়, জফা জো ইশক মে হোতা হ্যায়, জফা জো ইশক মে হোতা হ্যায়, वो जफा ही नहीं सतम न हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं। আরে।